সবাইকে শুভ সকাল। আমার আর একটি রেসিপি vlog এ তোমাদের সকলকে স্বাগত। আজকের শ্যুটটা আমি কিন্তু খুব সকাল সকালই করছি, কারণ বেলা হয়ে গেলে আর ভালো লাগে না তো। তো সব কিছু অ্যারেঞ্জমেন্ট নিয়ে আমি আমার ছোট্ট কিচেনে চলে এসেছি। তো বেশি কথা না বাড়িয়ে চলো এবার এগানো যাক আমার রান্নার দিকে।
কিচেনটা যদিও ছোট্ট, তবু আমার মনটা অনেক বড়, তোমরা সবাই জায়গা করে দিতে পারবে। তো সঙ্গে থাকো, আমি শুরু করি আজকে একটা সুন্দর রেসিপি।
জায়গা কি করে করতে হবে? সাবস্ক্রাইব করে ফ্যামিলিতে জয়েন করতে হবে, আর একটু কমেন্টও করে দিতে হবে।
হ্যাঁ অবশ্যই, লাস্ট অবধি যতক্ষণ পর্যন্ত তোমরা থাকবে সঙ্গে, আমাকে অ্যাপ্রিসিয়েট করবে শুধু একটা কমেন্ট দিয়ে। এখন তো প্রচন্ড গরম, বুঝতেই পারছো, আর গরমের দিনে যদি একটু ঠান্ডা খাই তো মন প্রাণ একেবারে জুড়িয়ে যায়। তার জন্য আজকে আমি করছি খুবই সহজ সরল একটা dessert recipe.
গ্যাসের ফ্লেম অন করে সসপ্যানে খানিকটা জল নিয়ে আর সেটাতে দিয়ে দিয়েছি অর্ধেক কাপের মতো সাবুদানা। আর এটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে আর অনবরত নাড়তে হবে, না হলে তলায় আবার দলা পেকে যেতে পারে।
এটা সেদ্ধ হয়ে গেছে, কালার দেখে বুঝতে পারছো কত সুন্দর সেদ্ধ হয়েছে। এবার এটাকে আমি ছেঁকে নেব। এটা ছেঁকে নেওয়ার পরে এর মধ্যে কিন্তু ঠান্ডা জল সঙ্গে সঙ্গে দিয়ে দিতে হবে। ঠান্ডা জলটা দিয়ে দেওয়ার জন্য এই সাবুর গায়ে যে তেল তেলে ভাবটা থাকে না, পিচ্ছলটা, সেটা কিন্তু আর থাকবে না, একেবারে ঝরঝরে হয়ে যাবে। দেখো এটা ছেঁকে নিয়েছি, আর এটাই হলো আমাদের মেন উপকরণ।
এটাই লাগবে, মানে এটা হচ্ছে আজকের রেসিপির হিরো নাকি?
হ্যাঁ এটাই লাগবে। হ্যাঁ হ্যাঁ, হিরো হিরোইন যা বলবি সেটাই।
ওকে চলো,
এখানে আমি দুধ নিয়ে নিয়েছি, এটা পাঁচশো গ্রাম দুধ মারার পরে এইভাবে হয়েছে জাল দিয়ে আর কি। মালাই সমেত দুধ আছে, গাঢ় দুধ। তো এটাকে আরও একটু সুন্দর করার জন্য এর সঙ্গে আমি প্যাকেট দুধ মিক্স করব।
আসলে কি জানো তো, প্যাকেট দুধটা আমি ঘর থেকে আনতেই ভুলে গেছি, তাই আবার ছুটলাম ঘরে, কারণ রান্নাটা তো আমি বাইরে করছি, তো ঘর থেকে প্যাকেট দুধটা নিয়ে আসলাম।
এই যে নিয়ে নিয়েছি একটা প্যাকেট, দশ টাকা দামের প্যাকেট, আর এই সম্পূর্ণ প্যাকেটটা এটাতে দিয়ে দেবো। এটা দিলে দুধের ঘনত্বটা আরও বেড়ে যাবে আর কি।
এটা মিক্স করার পরে কি করবে নেক্সট স্টেপ?
এটা মিক্স করার পরে এটাকে গ্যাসের ফ্লেমে বসিয়ে দেবো, আর একটু মানে ঘন হবে।
হুম,
আর তারপরে এর সঙ্গে মিক্স করব custard powder.
Custard powder.
হ্যাঁ, তো ওটাও আমি মানে মিক্স করাটাও দেখাচ্ছি, এটা হয়ে যাক ততক্ষণে।
ওকে, মানে তুমি এতক্ষণ ধরে মিক্স কেন করছো, যাতে কোনো লাম্পস না থাকে?
হ্যাঁ হ্যাঁ তাই।
আচ্ছা,
এটা গ্যাসে বসিয়ে দিলাম, এটা ততক্ষণে ফুটে উঠুক, আমি অন্যদিকে কাস্টার্ড পাউডারটা মিক্স করে নিই। দেখো এখানে কাস্টার্ড পাউডার নিয়েছি। তোমরা হয়তো অনেকে জানো যে কাস্টার্ড পাউডার শুধু প্যাকেটেই পাওয়া যায়, কিন্তু প্যাকেট ছাড়াও যে খোলা এভাবে ওজন করে বিক্রি হয় দোকানে, দোকানে গেলেই তোমরা বুঝতে পারবে। আর এখানে আমি প্রায় একশো গ্রাম কিনেছি কাস্টার্ড পাউডারটা, মানে অল্প দামের মধ্যে খুব সুন্দর আর কি।
যেগুলো প্যাকেটে পাওয়া যায় ওগুলো একটু কস্টলি হয় কম্পারেটিভলি, এটা চিপ অ্যান্ড বেস্ট।
হ্যাঁ, এখানে আমি দুই চামচের মতো দেব। একটু দুধ উঠিয়ে রেখেছিলাম, আর এর ফ্লেভারটা কিন্তু ভ্যানিলা ফ্লেভারের।
স্ট্রবেরি ফ্লেভারেরও পাওয়া যায়,
অনেক রকম ফ্লেভার চলে এসছে মার্কেটে, তবে ভ্যানিলা ফ্লেভারটা আমাকে খুব ভালো লাগে। আমাকে একা নয়, বাড়ির সবাইকেই ভালো লাগে, তাই এটাই নিয়েছি।
সবাইকে ভালো লাগে। স্ট্রবেরিটা আমার ভালো লাগে না, ওষুধ ওষুধ লাগে খেতে।
এখন যদি কাউকে ভালো লাগে তো সে নেবে।
হ্যাঁ, ওটা আবার টেস্ট বাডসের উপর ডিপেন্ড করছে, সবার টেস্ট ডিফার করে, মানে ভ্যারি করে।
দেখো খুব সুন্দরভাবে এটাও মিক্স করা হয়ে গেছে। অল্প পরিমাণে চিনি, চিনিটা একটু মানে কম বেশি তোমরা করতে পারো। চিনি দিয়ে এইভাবে একটু নাড়াচাড়া করার পর কাস্টার্ড পাউডার দিয়ে দিয়েছি, আর সেটাও খুব সুন্দরভাবে মিক্স করা হয়ে গেছে। এবার থাকলো শুধু সাবুদানা সেদ্ধ করা। তো সেদ্ধ করা সাবুদানাটাও এবার আমি এই যে দিয়ে দিলাম। আর এবার খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, আর গ্যাসের ফ্লেম একেবারে লো রাখতে হবে। দেখো কত সুন্দর ঘনত্ব হয়েছে। এবার এটাই কিন্তু ঘনত্বটা লাগবে। আর এটাকে আমি একটা অন্য পাত্রে আমি ঠান্ডা হওয়ার জন্য ঢেলে নিচ্ছি।
এইভাবে একটা পাত্রে আমি এটাকে ঢেলে দিলাম। আর তারপরে এটাতে দিতে হবে অনেকগুলো ফল। তোমরা তোমাদের ইচ্ছা মতো যে কোনো ফল যতটা ইচ্ছা দিতে পারো।
আঙ্গুরগুলো আগে থেকে এভাবে ভিজিয়ে রেখেছিলাম যাতে পরিষ্কার হয়ে যায়। একটা মজার জিনিস কি জানো তো, এর মধ্যে তুমি নিজের ইচ্ছা মতো যতগুলো ফল থাকবে তুমি দিতে পারবে। আমি এখানে তরমুজ পছন্দ করি, এই তরমুজটা কেটে রেখেছিলাম আগে থেকে। আমার মেয়ে আঙ্গুর পছন্দ করে, ওর জন্য আঙ্গুর নিয়েছি। তো গোটা গোটা আঙ্গুর দেওয়া যাবে না, তো কেটে নিই আমি একটু ছোট ছোট করে।
আসলে কি জানো তো, এই dessert টা শুধু খেতেই যে টেস্টি তা নয়, এটা আবার হেলদিও। যদি কোনো বাচ্চার ওয়েট না গেন করে তাহলে কিন্তু তার পক্ষে খুবই ভালো। যেহেতু এটাতে ফ্রুটস থাকছে আর সাবুদানা থাকছে, তো এমনিতেই হেলদি। আর খাওয়ার পরে অনেকক্ষণ পর্যন্ত পেট ভর্তি থাকবে, খিদাও সহজে পাবে না। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আঙ্গুরগুলো পিস পিস করে কাটা হয়ে গেছিলো। এবার এরপরে শুধু থাকছে ডালিম। আর ডালিম যে কাটতে কতটা বিরক্তকর তোমরা কিছুক্ষণ পরেই বুঝতে পারবে।
দেখো এটা ছোট বম, মানে এটা কাটতে খুব আমাকে বিরক্ত লাগে,
কিন্তু এটা যখন আমরা কাস্টার্ডে পড়বে এটার ফ্লেভারটা আলাদা হয়ে যাবে।
ফ্লেভার আলাদা, এর চেহারাটাই খুলে যাবে, দেখতে সুন্দর লাগবে, লাল লাল দানা। কিন্তু এটা কাটতে আমাকে মনে হবে যুদ্ধর চাইতে কম লাগে না। বা হ্যাঁ, আমাকে কেউ কেটে দিলে আমি খেয়ে নিই, কিন্তু ঘরে যত রকম ফল থাক সব ফল শেষ হয়ে যাবে, এটা কিন্তু শুকিয়ে যাবে ঝুড়িতে।
বিরক্ত লাগে তোমার খুব, আমি জানি সেটা। খেতে ভালো লাগবে কিন্তু কাটাটাই তো বিরক্তিকর, শুকিয়ে যাবে, খুব বিরক্তিকর।
চলো, অবশেষে অনেক যুদ্ধ করে একটা ডালিম কেটে দানাগুলো বের করতে পারলাম। আর এখানে সবগুলো ফলই আমার কাটা হয়ে গিয়েছিল, ডালিমটাও হয়ে গেল। এবার একে একে ফলগুলো সব আমি কাস্টার্ডের মধ্যে দিয়ে দিই।
প্রথমে দিয়ে দিলাম এই যে তরমুজ,
যেটা আমার অনেক প্রিয় ফল।
তারপরে এই যে কেটে রাখা দুই রকম আঙ্গুর,
আঙ্গুরও ভালো লাগে
সব ফলই ভালো লাগবে।
না গো, আমাকে আপেল ভালো লাগে না। আপেল দেখবে অনেক কাউকে ভালো লাগে না।
তারপরে দিয়ে দিচ্ছি ডালিম। মানে যতগুলো হাতের কাছে ফল পাবে বেশি বেশি করে সব দিয়ে দেবে, দেখবে যত বেশি ফল দেবে ততই বেশি সুন্দর লাগবে দেখতেও আর খেতেও। জিভে জল আসছে?
ওপর থেকে কটা ডালিমের দানা ছড়িয়ে দিলা যাতে দেখতে আরো সুন্দর লাগুক, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আর এটাকে আমি রেখে দেবো ফ্রিজে এক ঘন্টার জন্য সেট হতে।
সেট হতে। ওকে,
এই যে দেখো কত সুন্দরভাবে জমেছে,
রোদের সামনে ক্যাপচার করছি বাট স্টিল।
কারণ ফ্রিজ থেকে নিয়ে আসলাম তো, দেখো একেবারে জমাট বেঁধে গেছে।
হ্যাঁ, এই মাত্র পুরো জমাট বেঁধে আছে।
তো চলো এবার গ্লাসে আমি এটাকে সার্ভ করে দেখাচ্ছি।
সার্ভ কর। হুম।
দুটো গ্লাসেই দেওয়া হয়ে গেছে। এবার উপর থেকে শুধু একটু ডালিমের দানাগুলো দিয়ে দেবো, তাহলে দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে।
বাড়িতে যদি হঠাৎ কোনো গেস্ট চলে আসে তাহলে তোমরা এইভাবে ঝটপট বানিয়ে নিয়ে সার্ভ করতে পারো। তো আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজ তাহলে এই পর্যন্তই, কাল আবার আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।